We are watching Great Wall, world historical place. That's why we stay in Beijing from last 2 days. China is a developed country in world. Everywhere they are developing. Situation is watching last 3 days we seen. কিছুটা আপনাদের সাথে সঙ্গী করতে পারছি, কিছুটা সঙ্গী করা যাচ্ছে না। নেটওয়ার্ক থাকে না অনেক সময়, মোবাইলের চার্জের বিষয় থাকে, কারণ পাওয়ার ব্যাংক ওরা রেখে দিয়েছে, ওদের নিরাপত্তা ইস্যু, ওরা পাওয়ার ব্যাংক আনতে দেয় না। তো পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি চীনের বেইজিংয়ে অবস্থিত গ্রেট ওয়াল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Utpal Kanti Saha. এই হচ্ছে সেই পাহাড়, পাহাড়ের বিভিন্ন দিক দিয়ে গ্রেট ওয়াল বানানো হয়েছিল হাজার হাজার মানুষের দেহত্যাগ এবং লক্ষ লক্ষ মানুষের শ্রম, বহু বছরের সাধনার ফলশ্রুতিতে এই গ্রেট ওয়াল তৈরি করা হয়েছিল। ঐতিহ্য পাশাপাশি নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে সেই গ্রেট ওয়াল বানাতেও বহু বছর সময় লেগেছিল। সেই গ্রেট ওয়াল যারা ভ্রমণ করতে আসেন চীন বা বেইজিংয়ে, তারা একটা বলেন না এটা ভ্রমণ করতে। আমাদেরকেও নিয়ে আসা হয়েছে, গাইড রয়েছে আমাদের সাথে, ওনারা বর্ণনা দিয়েছে। অ্যাকচুয়ালি অনেক উপরে, আমিও হাঁপিয়ে গিয়েছি, আমাদের বন্ধুরা অনেকেই মাঝপথে বা কিছুটা উঠে চলে গিয়েছে। তো এর বাইরে, এর উপরেও রয়েছে, কিন্তু আমি আর অ্যাকচুয়ালি যাব না, যে একা লাগছে এই জন্য। যাদের সঙ্গে আসছি সবাই রয়ে গিয়েছে, আমার অর্ধাঙ্গিনীও কিছুটা এসে থেমে রয়েছে। তো বিশেষ করে সেই জন্যই আমি নেমে যাব। গ্রেট ওয়াল থাকবে আমাদের সংগ্রহে, আমাদের রেকর্ডে। গ্রেট ওয়াল পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি, চীন এটি তৈরি করেছিল বহু বছর আগে। ওই যে বহু পাহাড় এর সম্মিলিত স্থানে এই প্রাচীর তৈরি করা হয়েছিল। গ্রেট ওয়াল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Thank you সবাইকে, ভালো থাকবেন।